এই যে দেখুন আমার দুই পাখি ঘুমোচ্ছে। আমার ছোট পাখি হয়েছে, সে হচ্ছে কোলে থাকবে শুধু, বিছানায় শুতেই চায় না, শুতেই চায় না। সেই জন্য ওর জন্য আজকে দোলনা কিনে নিয়ে আসছি। আর এই যে তুকুলানি বসে বসে দেখলো যে নানুমণি বাবুর জন্য দোলনা টাঙ্গাচ্ছে, তো সেই দোলনায় ওকে ঘুম পাড়াইতে পাড়াইতে এই যে আমার সোনামণি এখানে আগেই কম্বলের উপর ঘুমিয়ে গেছে, দুস্তু বাবুটা তুকুমণি। এই যে দেখুন দুই পাখি ঘুমোচ্ছে কি সুন্দর করে। মাশাআল্লাহ বলতে ভুলবেন না কেউ, সবাই মাশাআল্লাহ বলবেন। আমার তুকুমণি আমার সোনামণির সাথে যেন এভাবেই সবসময় বন্ডিংটা সুন্দর থাকে আর সুন্দর করে ঘুমাই। তো মশা অনেক, সেজন্য দোলনাতে এই সিস্টেম করে আমি মশারিটা টাঙ্গিয়েছি। কতক্ষণ ঘুমোবে আমার বাবু আল্লাহ জানে। যাই হোক, আল্লাহ রহমতে যদি ঘুমোতো একটু তাহলে আমি একটু কাজ করতে পারতাম, কারণ আমার ছোট্ট সোনা একটু ঘুমোতে চায় না। তো বেডের উপরে জানালায় টাঙ্গিয়েছি এই যে দোলনাটা, বাসায় ওভাবে স্পেস নাই, আর দিনের বেলা তো বারান্দায়ও টাঙ্গানো যায় না, রাতের বেলা, দিনের বেলা হয়তো টাঙ্গানো যাবে। তো এইভাবে আর কি দোল দিচ্ছি, ও ঘুমিয়ে গেছে আলহামদুলিল্লাহ, অনেক মজা পাচ্ছে। আমার টুকু সোনা অনেক মজা, এই যে শান্তি করে ঘুমিয়ে গেছে বুড়ি। খাবে, খাওয়ার জন্য ম্যা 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 করলো, বাইরে থেকে আসলো। তা আমি হচ্ছে বাবুর দোলনাটা টাঙ্গাচ্ছি, সেজন্য বললাম একটু ওয়েট করো, ওয়েট না, ওই যে ঘুম হয়ে গেল তার, বুড়ি একটা। আল্লাহর রহমতে যেন ওদেরকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি, সবারই সেবা যত্ন আমি করতে পারি, সেই তৌফিক আল্লাহ দিক, আমার শক্তি দিক, ধৈর্য দিক। কারণ বাবুটা আমার অনেক কম ঘুমায় আর অনেক জ্বালায়, রাত জাগে, আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না ঠিক মতো, আবার যে ইয়ে করব, কমেন্টে রিপ্লাই করব, সেটাও করতে পারছি না। তো আপনারা মন খারাপ করবেন না, কষ্ট পাবেন না, আমার উপর রাগ রাখবেন না। ইনশাল্লাহ আমি আবার আপনাদের সাথে, আমার বাবু একটু স্টেবল হলে, একটু বোঝা শিখলে বলতে একটু আর কি শক্তপোক্ত হলে আমি আবার আপনাদের সাথে সুন্দর মতো ভিডিও শেয়ার করব আর কমেন্টেরও রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার তুকুমনির জন্য দোয়া করবেন, যে আমার তুকু সোনা, ছোটো মনির জন্য দোয়া করবেন, তাহলে আমরা খুব দ্রুত রিকভারি করবো ইনশাল্লাহ। আর আমার বাবুকে আমার একা একা রাখতে হয় তো একটু আর কি সুস্থ হতে আমার সময় লাগতেছে। আমার সিজার করা কাটা জায়গায় প্রচণ্ড ব্যথা এখনও, কারণ বাবুকে সারাক্ষণ এক হাতে কোলে রাখতে হয়, আমার শাশুড়ি মা ছাড়া বাসায় কেউই নাই। আর কিছুদিনের মধ্যে আমি বাবার বাড়ি চলে যাবো একটু সুস্থ হলে, তখন হয়তো একটু আরাম হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। এই যে আরাম করে ঘুমোচ্ছে দুই বাচ্চা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।